সূরা ফাতিহার এত ফজিলত, যেই সূরার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার কথোপকথনের সুযোগ রয়েছে। মুসলিম শরীফের বর্ণনা 395 নাম্বার হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি নামাজকে আমার এবং আমার বান্দার মাঝখানে কথোপকথনের জন্য আমি ভাগ করে নিয়েছি। আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার বান্দা যখন এই কথাটা বলে তখন আমি আমার বান্দার জবাবে বলি হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করেছে। আমার বান্দা যখন বলে আর রহমানির রহিম, তখন আমি আমার বান্দার জবাবে বলি আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণাবলী বর্ণনা করেছে। আমার বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি রব্বুল আলামিন বান্দার কথার জবাবে তখন বলি মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার মাহাত্ম্য বর্ণনা করেছে। আমার বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আমি রব্বুল আলামিন বলি হাজা বাইনি ওয়া বাইনা আবদি, এটা হলো আমার বান্দা এবং আমার মাঝখানে কথোপকথন। আমার বান্দা যখন আমার ব্যাপারে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমার বান্দা যখন বলে তখন আমি রব্বুল আলামিন জবাব দেই হাজা লি আবদি ওলি আবদি মা সালা। আমি বান্দার কথার জবাবে বলি, বান্দারে, এই যে সূরা ফাতিহার মধ্যে তোমার সাথে আমার যেই কথোপকথন হলো, বান্দারে এই কথোপকথনের মাঝখানে তুমি আমার কাছে যা যা চেয়েছো আমি রব্বুল আলামিন সব তোমাকে দান করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
এই সূরা ফাতিহার এত ফজিলত, এই সূরার মাধ্যমে বান্দার রোগের শিফা হয়ে যায়। বুখারী শরীফ মূল কিতাব দ্বিতীয় খণ্ড 854 নাম্বার পৃষ্ঠা 5512 নাম্বার হাদিস। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদল সাহাবী একটি গোত্রের নিকটে গেলেন। হঠাৎ করে গোত্রের সর্দারকে সাপে কামড় দিল। তখন গোত্রের লোকেরা এসে বলল, আপনাদের মাঝখানে কি এমন কেউ আছে নাকি যে ঝাড়ফুঁক দিতে পারে? তখন সাহাবা একরাম বললেন, আছে, তবে শর্ত হলো আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে। ওই গোত্রের লোকেরা এক পাল ছাগল দেওয়ার শর্তে রাজি হলো। এবার সাহাবা একরামের মাঝখান থেকে একজন সাহাবী গিয়ে ওই গোত্রের সর্দারের কাছে গেলেন। গিয়ে উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা পড়ে ওই গোত্রের সর্দারকে যেই মাত্র তিনি ঝাড়ফুঁক ফু দিলেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই গোত্রের প্রধানকে তিনি সুস্থ করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি এই কোরআনটাকে বান্দার জন্য, মুমিন বান্দার জন্য রহমত স্বরূপ আমি এই কোরআনটাকে পাঠিয়েছি, কিন্তু এই কোরআনটা আবার জালেমদের জন্য গজব হিসাবে পাঠিয়েছি। আয়াতের দিকে লক্ষ্য করেন, একই জিনিস, মুমিনদের জন্য রহমত স্বরূপ আর কাফের মুশরিক বেদিন জালিমদের জন্য এই কোরআনটা হলো গজব স্বরূপ। এর পার্থক্য হলো শুধুমাত্র ঈমানের। আপনার ঈমানটা যদি ভালো হয় তাহলে এই কোরআনটা হলো আপনার জন্য রহমত স্বরূপ, আর যদি ঈমানটা খারাপ হয়ে যায় তাহলে এই কোরআনটা হলো আপনার জন্য গজব স্বরূপ। এবার আমার সাথে সেই রহমতপূর্ণ সূরাটা সবাই পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটা শুরুই করেছেন নিজের প্রশংসা দিয়ে। রব্বুল আলামিন আলহামদু শব্দ দিয়ে এই সূরাটা শুরু করে দিয়েছেন। এই আলহামদু শব্দের প্রথম শব্দটি হচ্ছে আলিফ লাম, যেটা হচ্ছে হরফে ইস্তেগরক। এই হরফে ইস্তেগরক মানে হলো এই পৃথিবীতে সকল ক্ষমতার মালিক একমাত্র রব্বুল আলামিন এবং সকল প্রশংসার মালিক একমাত্র আল্লাহ। এই কথাটা বোঝানোর জন্য আলিফ লাম শব্দটা ব্যবহৃত হয়েছে। এই তারপরে রব্বুল আলামিন বললেন হামদু মানে হচ্ছে প্রশংসা। এখন প্রশ্ন জাগে, আমরা কেন রব্বুল আলামিনের প্রশংসা করব? এর জবাব হলো, যেহেতু রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন। 16 নম্বর সূরা আন-নাহল 8 নম্বর পৃষ্ঠা 2 নম্বর রুকু 18 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দারে, আমি তোমার দেহের মধ্যে যতগুলো নিয়ামত দান করেছি, এই নিয়ামতগুলো যদি তুমি একটা একটা করে গণনা করো, তারপরে ওই নিয়ামতগুলো গুনে গুনে শেষ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দেহের মধ্যে অসংখ্য নিয়ামত দ্বারা ভরপুর করে রেখেছেন। বর্তমান চিকিৎসা বিজ্ঞানী বলে রব্বুল আলামিন যতগুলো নিয়ামত দিয়েছেন তার মধ্যে একটা নিয়ামত হলো অক্সিজেন। একজন সুস্থ মানুষ প্রত্যেকটা দিন 550 লিটার অক্সিজেন ব্যবহার করে, আর এই 550 লিটার অক্সিজেনের দাম হলো 18 লক্ষ টাকা। তার মানে হলো আমাকে আপনাকে বাঁচানোর জন্য রব্বুল আলামিন প্রত্যেকটা দিন 18 লক্ষ টাকার অক্সিজেন খরচ করে। জোরে বলি সুবহানাল্লাহ। নিঃশ্বাসে নিঃশ্বাসে নিয়ামত পাই আমি, বিশ্বাসে তাই আমি না দেখে তোমায় মানি। সে মানা সামান্য কত ত্রুটিপূর্ণ, তোমার মিজানে মেপোনায় আমায় প্রভু। গোপনে ক্ষমা করে দিও, গোপনে ক্ষমা করে দিও। বলেন আমিন।
এবার প্রশ্ন হলো, এই যে আমরা প্রশংসা করলাম, আল্লাহর নিয়ামত দেওয়ার পর আমরা যে প্রশংসা করলাম, তারপরে রব্বুল আলামিন বললেন আমি শুধু প্রশংসারই অধিকারী নই, বরং আমি তোমাদের জন্য রব্বুল আলামিন। এই রব শব্দের অর্থ কি? রব শব্দের অর্থ হলো লালনকারী, পালনকারী। এই রব শব্দের এক কথায়, এক বাক্যে রব শব্দের অর্থ হলো যার যখন যতটুকুন জিনিস যেই সময় প্রয়োজন তাকে তখন সেই জিনিসটা চাওয়ার পূর্বে যিনি দিয়ে দেন তার নাম রব। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আসেন আলামিন শব্দের অর্থ কি? আলম শব্দটি এক বচন আর আল আলামিন শব্দটি হচ্ছে বহু বচন। তার মানে হলো রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, বান্দারে আমি শুধু এই ছোট্ট একটা পৃথিবীর রব নই, বরং এই পৃথিবীর বাইরে যতগুলো গ্রহ নক্ষত্র রয়েছে আমি রব্বুল আলামিন সবগুলোর রব। এই পৃথিবীর বাইরে বিশালতাটা কত বড় দেখেন। আমাদের এই পৃথিবীটা 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটারের এই পৃথিবী। তার মানে কি এই পৃথিবীটাই সবচাইতে বড়? না, আমাদেরকে যে সূর্যটা আলো দেয় সেই সূর্যটা পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এখন এই সূর্য কি সবচাইতে বড়? না, অ্যান্টারিস নামক একটি তারা রয়েছে, যেই তারাটা সূর্য থেকে 10 কোটি গুণ বড়। এখন এই অ্যান্টারিস কি পৃথিবীতে সবচাইতে বড় তারা? না, অ্যান্টারিস থেকেও বড় হচ্ছে ওরিগা নামক একটি তারা রয়েছে, যেই তারাটা অ্যান্টারিস থেকেও 27 শত কোটি গুণ বড়। এইভাবে সূর্য তার 9টি গ্রহ, 44টি উপগ্রহ মিলে আমাদের এই সৌরজগৎ, আমাদের এই হাজার হাজার সৌরজগৎ মিলে একটি গ্যালাক্সি। আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কওয়ে। এরকম হাজার হাজার মিল্কওয়ে মিলে হচ্ছে একটি সুপার ক্লাস্টার। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন, বান্দারে আমি শুধু এই পৃথিবীর রব নই, বরং আমি এই পৃথিবীর বাইরেও যতগুলো গ্রহ নক্ষত্র রয়েছে আমি রব্বুল আলামিন সবগুলোর রব। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
এবার প্রশ্ন হলো, বান্দারে, তুমি যেই রবের প্রশংসা করলে ওই রবের আরো কোনো কোয়ালিটি বা গুণাগুণ আছে নাকি? বান্দা তখন জবাব দেয়, আর রহমানির রহিম। হ্যাঁ, সেই রবের আরো অনেক গুণগুলাবলী আছে। তিনি শুধু রব্বুল আলামিন নন, বরং তিনি রহমানুর রহিম। এই রহমানির রহিম শব্দ দুটি ইসমে ফাইল মুবালাগার সিগা। তার মানে হলো তিনি শুধু দয়াবান নন, বরং অধিক দয়াবান। তিনি শুধু করুণাময় নন, বরং অধিক করুণাবান। তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে ও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান। ঠিক কিনা? এবার প্রশ্ন হলো, বান্দারে, তুমি যে পরিচয় দিলে রহমানুর রহিম, বান্দা এবার বলো সেই রবের আরও কোনো বৈশিষ্ট্য বা গুণাবলী আছে নাকি? এবার বান্দা জবাব দেয়, মালিকি ইয়াউমিদ্দিন। তিনি শুধু রব্বুল আলামিন নন, তিনি শুধু রহমানুর রহিম নন, বরং তিনি মালিক ইয়াউমিদ্দিন। তিনি হচ্ছে বিচার দিবসের মালিক। জোরে করে বলেন, বিচার দিবসের মালিক কে? আরও জোরে বলেন, বিচার দিবসের মালিক কে? সেই বিচার দিবসটা কত কঠিন দেখেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। বান্দারে, সেই বিচার দিবসটা বড় ভয়াবহ। সেদিন ভাই ভাইয়ের কাছ থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, এবং সন্তানগুলো তার আদরের মা বাবার কাছ থেকে পলায়ন করবে, ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, এবং স্ত্রী সন্তানগুলো স্বামীর কাছ থেকে পলায়ন করবে। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শাআনু ইউগনি। সেদিন প্রত্যেকটা মানুষ নিজের চিন্তায় মশগুল হয়ে থাকবে।
That day shall a man free from his brother and from his mother and from his children and from his will be enough. কাল কিয়ামতের দিন সন্তানের কাছ থেকে মানুষ পলায়ন করবে, স্বামীর কাছ থেকে মানুষ পলায়ন করবে, এইভাবে প্রত্যেকটা মানুষের কাছ থেকে সে পলায়ন করবে এবং সে শুধু নিজের চিন্তায় মশগুল হয়ে থাকবে। এবার প্রশ্ন হলো, বান্দারে, তুমি যেই রবের পরিচয় দিলে তিনি রহমানুর রহিম, সেই রবের পরিচয় দিলে তিনি হচ্ছে রব্বুল আলামিন, সেই রবের পরিচয় দিলে তিনি হচ্ছে বিচার দিবসের মালিক। এবার তুমি পরিচয় দাও, তোমার নিজের পরিচয় দাও, তোমরা কারা? এবার বান্দা নিজের পরিচয় দিচ্ছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার বান্দা তার নিজের পরিচয় দিচ্ছে রব্বুল আলামিন। এতক্ষণ আমরা যারা পরিচয় দিলাম, এবার আমাদের পরিচয়টা আপনি একটু শুনেন। আমরা হচ্ছি আপনারই বান্দা, আমরা আপনারই গোলামি করি, আমরা আপনারই আইন মতো চলি এবং আপনারই নিকট সাহায্য চাই, আমরা আপনারই ইবাদত বন্দিগি করি। এবার এই ইবাদত শব্দের অর্থ কি? ইবাদত শব্দের অর্থ হলো রব্বুল আলামিন যা আদেশ করেছেন এবং যা নিষেধ করেছেন সবগুলো বিনা বাক্যে মেনে নেওয়া। আমরা অনেকে মনে করি শুধুমাত্র নামাজ পড়াটাই ইবাদত, শুধুমাত্র রোজা রাখাটাই ইবাদত। না না, বরং জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোটাও একটা ইবাদত। জোরে বলি ঠিক কিনা? এই জন্য আমরা দেখি বান্দা মসজিদের মধ্যে বলে, আল্লাহ আমরা আপনারই গোলামি করি এবং আপনারই আইন মানি, কিন্তু যেই মাত্র মসজিদ থেকে বের হয়ে যায় তখন গোলামি করে নেতার এবং আইন মানে মানুষের তৈরি করা আইন মানে। বাংলাদেশের মুসল্লিগণ যদি মসজিদে আল্লাহর সাথে যেই ওয়াদাটা দেয়, সেই ওয়াদাটা যদি মসজিদের বাইরেও যদি মানত, এই বাংলাদেশের স্বাধীনতার পর কবেই ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যেত, ঠিক কিনা? এবার প্রশ্ন হলো, বান্দারে বুঝলাম তোমরা আমার দলের লোক, এবার তোমরা বলো তোমরা আমার কাছে কি চাও? এবার বান্দারা বলে, রব্বুল আলামিন আমরা আপনার কাছে তিনটা জিনিস চাই। বলেন কয়টা জিনিস? তিনটা জিনিস চাই। পড়েন সবাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। বান্দা বললেন, রব্বুল আলামিন, আমরা আপনার কাছে তিনটা জিনিস চাই। নাম্বার 1 হলো আপনি আমাদেরকে সহজ সরল পথ দেখান। নাম্বার 2 হলো আপনি আমাদেরকে আপনার নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ দেখান। নাম্বার 3 হলো আপনার গজব প্রাপ্ত বান্দাদের থেকে আপনি আমাদেরকে হেফাজত করিয়া নেন। বান্দা যখন তিনটা দোয়া করল, এবার রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা আমার কাছে যেই তিনটা দাবি করলে, শোনো শোনো, তোমাদের সকল দাবি আমি রব্বুল আলামিন মেনে নিলাম, এবং তোমরা যে সহজ সরল পথের যে দিশা চাইলে, সেই সহজ সরল পথের জন্য আমি গাইডলাইন হিসেবে সম্পূর্ণ কোরআন শরীফ আমি রব্বুল আলামিন দান করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ যদি কেউ মানে, তাহলে সে সহজ সরল পথের দিশা এবং ঠিকানা পেয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সহজ সরল পথে চলার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন একটি প্রশ্নের জবাব দেই। অনেকে প্রশ্ন করে, অনেকে জানতে চায়, বাংলার নব্য ফেরাউন শেখ হাসিনা এত জুলুম করার পরও সে ছাড় পেল কিভাবে? এই প্রশ্নের জবাব হলো, আল্লাহ রব্বুল আলামিন 1450 বছর আগে এই প্রশ্নের জবাব দিয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, 13 নম্বর সূরা আর রদের 6 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না রব্বাকা লাযু মাগফিরাতিল লিন্নাসি আলা যুলমিহিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষদের মধ্যে যারা একজনের উপর একজন জুলুম করে, আমি রব্বুল আলামিন তাদেরকে ছাড় দেই। আয়াতের দিকে লক্ষ্য করেন, আল্লাহ রব্বুল আলামিন এখানে বলছেন মাগফিরাতিল লিন্নাস, মানুষের মধ্যে মুসলমান জালেম, কাফের জালেম, যেই শ্রেণীর জালেমই হোক, সে যদি মানুষের উপর জুলুম করে, আমি রব্বুল আলামিন তাকে ছাড় দেই। এই আয়াতটা যদি এখানেই যদি শেষ হয়ে যেত, তাহলে পৃথিবীর সকল জালেমরা মাপ পেয়ে যেত। কিন্তু এই আয়াতের পরের অংশ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না রব্বাকা লাশাদীদুল ইকাব, আমি রব্বুল আলামিন শুধু ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, আমি তাদেরকে শাস্তিও দেই। এই জন্য আমরা দেখি আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেন নাই। বাংলাদেশেও আমরা দেখেছি জালেম শাসককে 15 বছর আল্লাহ রব্বুল আলামিন ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই, ঠিক কিনা? এই জন্য আয়াতের দ্বিতীয় অংশ অচিরেই বাস্তবায়িত হবে। আয়াতের দ্বিতীয় অংশ হচ্ছে ওয়া ইন্না রব্বাকা লাশাদীদুল ইকাব, আল্লাহ রব্বুল আলামিন এবং দুনিয়াতে এবং আখিরাতে তাকে শাস্তি দিবেই। অতএব আপনি পৃথিবীর যেই গর্তের মধ্যেই পলান না কেন, বাংলাদেশের মানুষ আপনাকে এনে শাস্তি দিবেই দিবে, ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝানোর তৌফিক দান করেন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।